নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে উনিশ ছয় দু হাজার চব্বিশে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে যে পশ্চিমবঙ্গের যে কলেজে যারা ভর্তি হবে, উচ্চ মাধ্যমিক পাস করার পর যে কলেজে ভর্তি হবে স্নাতক স্তরে, সেই ভর্তির জন্য একটি নতুন পোর্টাল শুরু হতে চলেছে এবং তার আপডেট এখানে রয়েছে। আসুন দেখে নেওয়া যাক। দেখুন, সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল উদ্বোধন করবেন কবে না আজকেই উদ্বোধন করবে, দুপুর একটার সময় শিক্ষামন্ত্রী উদ্বোধন করবেন। অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত কলেজে স্নাতকে বা গ্র্যাজুয়েশনে, আন্ডার গ্র্যাজুয়েটে ভর্তি হওয়ার জন্য একটা পোর্টালের মাধ্যমে আবেদন করলেই হবে। তার মোটামুটি আজকেই এই পোর্টালটা ওপেন হচ্ছে। এ সংক্রান্ত আরও আপডেট পেলে অবশ্যই আমাদের শেয়ার করবো। আর এখানে এখানে দিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন, বিশ্বজান্তে ওয়েবসাইটে চেক করতে বলা হচ্ছে। সেন্ট্রালাইজ অ্যাডমিশন পোর্টাল ট্যাবে ক্লিক করতে হবে। H T T P S colon double slash বাংলার উচ্চশিক্ষা ডট গভ ডট ইন এই ওয়েবসাইট অথবা W H T T P S colon double slash W B S C H E dot W B dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালে ট্যাবে ক্লিক করতে হবে, অথবা H T T P S colon double slash W B C A P dot in এতে নজর রাখতে হবে। কিউআর কোডটাও রয়েছে, কিউআর কোড স্ক্যান করে আপনারা দেখে নিতে পারেন। আর আপনার নিকটস্থ বাংলা সহায়তা কেন্দ্রে গিয়ে কলেজে ভর্তির জন্য বিনামূল্যে সহায়তা মানে আপনারা সহায়তা গ্রহণ করবেন, এটা বলা হয়েছে। যে কোনো প্রশ্ন থাকলে আপনারা ফোন করতে পারেন বা মেল করতে পারেন support at the rate W B C A P dot in অথবা সাপোর্ট অ্যাট the rate, আর এছাড়া one eight double zero one zero two eight zero one four. হ্যাঁ, ও এছাড়াও আপনারা মানে ইউটিউবেও বা ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামেও আপনারা নজর রাখতে পারেন। তো এই গুরুত্বপূর্ণ আপডেট আমি শেয়ার করলাম। আরও আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। কীভাবে অনলাইন আবেদন করতে হবে সেই ভিডিও আমি পরে নিয়ে আসবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।